আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন প্রবাসীরা এসেছেন, যাদের বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বার যেটাকে বলে, এই বর্ডার নাম্বার দ্বারা যারা absher একাউন্ট এখনো ক্রিয়েট করেননি বা কিভাবে ক্রিয়েট করতে হবে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে এবং কিভাবে ক্রিয়েট করতে হবে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে সরাসরি দেখাবো। তো এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে সেলফ সার্ভিসে গিয়ে, সেটারও কোনো প্রয়োজন নেই, আপনি মোবাইলের মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। সেই বিষয় নিয়েও আমি এই ভিডিওতে তথ্যটা দেওয়ার চেষ্টা করব। তার আগে একটু কথা বলে রাখি, আমার এক ভাই, আমার প্রিয় ভাই আমাকে একটা ভিডিওতে কমেন্টস করছিলেন, কমেন্টসে বলছিলেন যে বর্ডার নাম্বার দ্বারা absher একাউন্ট ক্রিয়েট করা সম্ভব না। তা আমি কিন্তু তাৎক্ষণিক আমার প্রিয় ভাইকে রিপ্লাই দিয়েছিলাম যে করা সম্ভব, এটা শুধু এখন না, এটা অনেক আগে থেকেই সম্ভব। তো হয়তো কখনো আমার এই প্রিয় ভাই এই জিনিসটা ফলো করেননি বা করার চেষ্টা করেননি, যার কারণে এই কমেন্ট। তো যাই হোক, আমি আমার এই প্রিয় ভাইয়ের উদ্দেশ্যে বলবো, আমি জানি যে আমার ভিডিওটা আমার এই ভাইয়ের সামনে অবশ্যই যাবে। তো যাই হোক, তো বর্ডার নাম্বার দিয়ে absher একাউন্ট ক্রিয়েট করা সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব, 100% সম্ভব। তা আমি আপনাদেরকে কিভাবে এই absher অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন এই স্ক্রিনে দেখাবো। তো আপনারা দেখুন, তারপর ফিঙ্গারপ্রিন্ট বিষয় নিয়ে আমি কিছু তথ্য দেব আপনাদেরকে। তো আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখাই যে বর্ডার নাম্বার দিয়ে absher অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করতে হয়।
তো আমি সর্বপ্রথমে গুগলের absher অ্যাকাউন্টের জন্য absher লগ ইন অপশনটিতে যাব। এরপর আমি এখানে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করব। এরপর আমার সামনে এরকম একটি অপশন আসবে। তা আমি সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনি যখন বর্ডার নাম্বার দিয়ে ইকামাটি এই absher অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, এখানে দেখতে পাবেন আইডি, ইকামা অ্যান্ড বর্ডার নাম্বার। তো আপনি এখানে একটি বর্ডার নাম্বার বসাবেন। যেমন আমি আপনাকে দেখানোর জন্য আমি এখানে একটি বর্ডার নাম্বার বসাবো। তো আমি যে বর্ডার নাম্বারটি বসাবো সেই বর্ডার নাম্বারটির মাধ্যমে একটি absher একাউন্ট অলরেডি করা আছে। তো আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে করা সম্ভব কি না, বর্ডার নাম্বার দ্বারা absher একাউন্ট করা সম্ভব কি না। তা আমি এখানে একটি absher একাউন্ট এই বর্ডার নাম্বার বসাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি বর্ডার নাম্বার বসালাম, এটা কিন্তু absher অ্যাকাউন্ট এই ইকামার নাম্বার না। এরপর আমি এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিব। এরপর এখানে একটি ইমেল অ্যাড্রেস বসাতে হবে। এখানে একটি ইমেল অ্যাড্রেস বসালাম। এরপর নিচে আছে ইউজার নেম। তো আপনারা যারা ইকামা দ্বারা অথবা বর্ডার নাম্বার দ্বারা absher অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে আপনি যেই নামটা দিবেন নামটার প্রথম অক্ষর ক্যাপিটাল দিবেন, এরপর বাকিগুলা ছোটো হাতের দিবেন। এরপর কিছু নাম্বার দিয়ে দিবেন, আমি 1 থেকে 5 পর্যন্ত দিয়ে দিলাম। তারপর দেখতে পাবেন এখানে সবগুলা টিক চিহ্ন গ্রিন কালার হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা এই যে কন্ডিশনগুলো দেখে নিতে পারেন, মিনিমাম 8টি সংখ্যা দিতে হবে, তারপরে @ দিতে হবে অথবা কিছু একটা দিতে হবে, না দিলেও চলবে। এরপর এখানে পাসওয়ার্ডটি দিবেন, মনে রাখবেন পাসওয়ার্ডটি প্রথম অক্ষর ক্যাপিটাল দিবেন, তারপর বাকিগুলা ছোটো হাতের দিবেন, ঠিক আছে। তো আমি বাকিগুলা ছোটো হাতে দেওয়ার পর লাস্টে একটা দুইটা নাম্বার দিয়ে দিবেন। তারপর যতক্ষণ না পর্যন্ত এই টিক চিহ্নগুলো গ্রিন না হবে ততক্ষণ পর্যন্ত হয় অ্যাট the rate দিবেন অথবা কিছু নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এটা নাম্বার দিয়ে দিলাম এবং নাম দিয়ে দিলাম। একই পাসওয়ার্ড এখানেও বসাবেন, একই পাসওয়ার্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি একই পাসওয়ার্ড কিন্তু এখানেও বসাইছি, ঠিক আছে। এরপর স্ক্রল ডাউন করে নিচে দেখতে পারবেন আরবি এবং ইংলিশ, ইংলিশে টিক মার্ক করে দিতে হবে। এরপর ক্যাপচার কোডগুলো এই ঘরের ভিতরে বসিয়ে দিতে হবে। এখানে ক্যাপচার কোড এসেছে 4060। এরপর নিচে একটি লেখা আছে I have read and accept the terms of use and privacy policy, এখানে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে দেওয়ার পর নেক্সট অপশনটা ভেসে উঠবে। এখানে টিক মার্ক করে না দিলে নেক্সট এই অপশনটি ভেসে উঠবে না। এরপর আমি এখানে নেক্সট অপশনে যাব। তো আমার ভিডিওতে যে ভাই কমেন্টস করছিলেন সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো, এখানে আমি আরেকটু নতুন তথ্য দিব ফিঙ্গারপ্রিন্ট ব্যাপারে। তো আমি আপনাদেরকে আগে এই ভিডিওটা দেখাই যে বর্ডার নাম্বার দ্বারা করা যায় কিনা। তো আমি এখানে যখন নেক্সটে ক্লিক করব তখন এই বর্ডার নাম্বার দ্বারা absher অ্যাকাউন্টটি কি বলে সেটা আপনারা এখন এখানে দেখতে পারবেন। তো আমি এখানে নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন, একটি লাল এই লাল অপশনটির ভিতরে লেখা আছে user account for the inserted national ID is already created, অর্থাৎ এই বর্ডার নাম্বার দ্বারা অলরেডি একটি absher অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে আছে, ঠিক আছে, অলরেডি একটি absher অ্যাকাউন্ট হয়ে আছে। কাজেই এই বর্ডার নাম্বার দ্বারা আর দ্বিতীয় অ্যাকাউন্ট করা ইম্পসিবল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্ডার নাম্বার, ইকামা নাম্বার নয়, এটা বর্ডার নাম্বার। তা আমি আমার ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনি হয়তো এটা জানেন না, তো যাই হোক আপনি এখান থেকে জেনে নেবেন। তো এখানে লেখা আছে যে user account for the inserted national ID is already created, please choose signing option, user, your user name or ID number. Log in করার জন্য আপনার ইউজার নামটি অথবা আপনার আইডি নাম্বারটি সেখানে ব্যবহার করেন। তবে এখানে বলে রাখি, আপনি যদি বর্ডার নাম্বার দ্বারা আপনার এই absher অ্যাকাউন্টটি ক্রিয়েট করে রাখেন, করার পর কিন্তু আপনি বর্ডার নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন না। অবশ্যই আপনার ইউজার নামটি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এটা সিস্টেমটা হলো এরকম। ইকামা নাম্বার দ্বারা যদি absher অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে সেখানে ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিলেই হয়। এরপর এখানে লেখা আছে and in case of forgotten password please click on reset password. তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আমার ভাই অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্ডার নাম্বার দ্বারা absher অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় কিনা, এই লেখাই তার প্রমাণ। তো যাই হোক, আমি চাই না আমার ভাইকে কেউ ভুল বুঝুক, হয়তো আমার ভাই এটা ট্রাই করেনি। এরপর আসি ফিঙ্গারপ্রিন্ট।
তো যাই হোক, আপনারা দেখতে পারলেন যে বর্ডার নাম্বার দিয়ে absher অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্ভব কিনা। তো এরপর এবার বলি যে ফিঙ্গারপ্রিন্ট বিষয় নিয়ে, আপনি absher অ্যাকাউন্টটি যখন বর্ডার নাম্বার অথবা ইকামা নাম্বার দিয়ে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর আপনার absher অ্যাকাউন্টটি পুরোপুরি সেট আপ দেওয়া হবে না। সেট আপ দেওয়া তখনই কমপ্লিট হবে যখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আমরা জানি যে সেলফ সার্ভিসে যেতে হয় বা ফিঙ্গারপ্রিন্ট মেশিন আছে কোনো একটা সুপার মার্কেটে দিয়ে রাখে বা কোনো একটা স্থানে দিয়ে রাখে যাওয়া থেকে, তো সেখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে হয়। আপনি ফিঙ্গারপ্রিন্ট হুদুদ নাম্বারে আপনি absher অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি নাফাতে চলে যাবেন। নাফাত অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে সেখানে নাফাত অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করবেন হুদুদ নাম্বার দিয়ে। এই হুদুদ নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার পর আপনি নাফাদের ভিতরে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন। আপনার ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশনটি আপনার নাফাদের মাধ্যমে আপনি নিতে পারবেন 5 আঙ্গুলের। আপনার সেখানে যেই কয়টা ফিঙ্গারপ্রিন্ট লাগবে 5 আঙ্গুলের, প্রত্যেকটা ফিঙ্গারপ্রিন্ট আপনার মোবাইলের মাধ্যমে দিতে পারবেন, যদি আপনার মোবাইলটার ক্যামেরা রেজুলেশন ঠিক থাকে, ভালো থাকে। তো আপনি কিন্তু ইজিভাবে ওই নাফাত অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন। আপনি যখন নাফাত অ্যাপ্লিকেশনটি ক্রিয়েট করবেন, রেজিস্ট্রেশন করবেন, সেখানে কিন্তু অটোমেটিকলি আপনার ফিঙ্গারপ্রিন্ট ভেরিফিকেশন চাইবে, অপশন আছে, সেখানে গেলে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।